তিনটা প্রশ্নের উত্তর কাকা টপ টপ করে দিল, চার চার নাম্বারটাও টপ টপ করে দিল। ফায়ুনাদি মুনাদি মিনাস সামা, ঠিক এই টাইমে আসমান থেকে উপর থেকে একজন ডাকক, একজন আহ্বানকারী ডেকে বলবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ষাট বছর জিন্দেগিতে হক পথে ছিল, কোরআনের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, মসজিদের পক্ষে ছিল, মাদ্রাসার পক্ষে ছিল, মাহফিলের পক্ষে ছিল। আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ও ফেরেশতারা, আর দেরি করো না। এক, ফাফুরিশুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। দুই, ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দাও। তিন, আফসাহলাহু বাবুন ইলাল জান্নাহ, কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা বানিয়ে দাও, দরজা করে দাও। চার, আফসাহলাহু মাদ্দা বাসারাহু ফি কবরিহি, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় অতদূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত করে দাও। পাঁচ, ওয়াতিহি মির রিহিহা ওয়া তিবিহা, জান্নাতের নাজ দিয়ামত, জান্নাতের সুখ, জান্নাতের সুখ শান্তি বালাখানা, জান্নাতের সুঘ্রাণ কবরের মধ্যে তখন আসতে থাকবে। কেন বলতে পারেন? দুনিয়াতে এটাকে বুকে রেখেছেন, এটাকে নেগেটিভ পজিটিভ যা আছে মান্য করেছেন, এই জন্য কবরের মধ্যে আপনার এত শান্তি, এত সুখ। আল্লাহর নবী বলেছেন এই পাঁচটি প্রাইজ হয়ে গেল। ছয় নাম্বার, ফায়াতিহি রাজুলুন হাসানুল ওয়াজহি, ঠিক এই মুহূর্তের মধ্যে স্মার্ট একটা যুবক, শরীর ওই তাইবুর রিহ, শরীর দিয়ে বাসটা ছুটতেছে, স্মার্ট নাদুস নুদুস একটা যুবক, সুন্দর চেহারা একটা যুবক কবরের মধ্যে আসবে। ফায়ুকাল, তখন এই কবরের মাইয়িত ব্যক্তি বলবে, মান আনতা, তুমি কে গো? ফাওয়াজহুকাল্লাহ খায়র, তুমি আসার কারণে আমার সুখ, আমার শান্তি, আমার আরাম, আমার আড়াই আয়েশ আরো বেড়ে গেল, কেমন কেমন জানি লাগে, আমার ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে। কে গো তুমি? তুমি আসার কারণে আমার শান্তি, আমার সুখ বেড়ে গেল। মান আনতা, তুমি কে গো? তোমার পরিচয় বলো, তোমাকে ছাড়বো না। ফায়ুকাল, এই স্মার্ট যুবক তখন বলবে, আনা আমালুকা সলেহ, আব্দুল্লাহ রে, ষাট বছর তুই বাইসা আছিলি, কোরআন পড়ছস, আমি তোর সেই সৎ আমল। আব্দুল্লাহ রে, তুই পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়েছিস, আমি তোর সেই ভালো আমল। তুই তাহাজ্জুদ পড়েছিস, সিয়াম রেখেছিস, হজ করেছিস, যাকাত দিয়েছিস, মুরব্বীদের সম্মান দিয়েছিস, আমি তোর সেই নেক আমল, নেক আমল। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, ডক্টর মঞ্জুর ইলাহি আমাদের মাঝে আসলেন। এখানে আসলেই ছেড়ে দিব, ওনার সামনে কথা বলার যোগ্যতা আমি জাকিরের নাই। আমি যতই আপনাদের সন্তান হই, চোদ্দ বছর যাবৎ যত কোরআন হাদিসের আলোচনা করেছি আপনাদের সামনে, আমি একটা হাদিসের অনুবাদ করবো, শায়েখ আসলে সেই যোগ্যতা আমার নেই। তাহলে কবরে এই যে পজিটিভ কেন কেন বলেন তো, এই নিয়ামত কেন? দুনিয়াতে ভালো কাজ করেছে তাই, দুনিয়াতে সৎ আমল করেছে তাই। তাই আমার প্রাণপ্রিয় মুসলিম বাবারা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন সৎ আমল করবেন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন ভালো কাজের পক্ষে থাকবেন, ইনশাআল্লাহ তবেই আপনি কবরে নাজাত পাবেন। নাজাত পাবেন আপনার আমল দিয়ে, নাজাত পাবেন আপনার সৎ আমল দিয়ে। আর কথা বাড়াবো না, আমি আগেই বলেছি শায়েখ আসলে আমি জাকিরের যোগ্যতা নাই একটা হাদিসের অনুবাদ করব। শেষ করলাম। আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন।